রাঙ্গামাটি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের পূর্ব প্রান্তে অবস্থিত পাহাড়, জল আর প্রকৃতির এক অপূর্ব মিলনস্থল। প্রকৃতির রূপ বৈচিত্র্যের কারণে অনেকেই ভালোবেসে এই জেলাকে বলে রূপের রানী। একদিকে রয়েছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় কাপ্তাই হ্রদ, যার বুকে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ছোট বড় দ্বীপ, আর অন্যদিকে সুউচ্চ পাহাড় ও ছোট বড় ঝর্ণা, যার নীরবতায় ভরা অন্যরকম এক প্রকৃতি। এই ভিডিওতে আপনি দেখতে পারবেন রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ, পাহাড়িদের বাজার, সুবলং ঝর্ণা, বৌদ্ধ মন্দির, আদিবাসী গ্রাম এবং সর্বশেষ পলওয়েল পার্ক। আর এই সবকিছু একদিনে কিভাবে খুব কম খরচে ঘুরে দেখবেন তা নিয়ে থাকছে আমার আজকের এই আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভ্রমণ ভিডিও শুধু দেখা নয়, আপনাকে অনুভব করাবে। আমার এইবারের যাত্রা শুরু হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়ার মাইক্রোফাইবার গ্রুপ থেকে। এটা মূলত আমার অফিস ট্যুর, তবুও আমি আপনাদেরকে অসাধারণ একটা ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আজকে আমি যাচ্ছি সেন্ট মার্টিন এই এসি বাসটাতে করে। ঢাকার সায়দাবাদ, ফকিরাপুল এবং আরামবাগ সহ আরো বেশ কিছু জায়গা থেকে সরাসরি রাঙ্গামাটি যাওয়ার জন্য শ্যামলী, ইউনিক সহ আরো বেশ কিছু কোম্পানির বাস পেয়ে যাবেন, যার বাস বেঁধে নন এসি বাসের ভাড়া পড়বে আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ টাকার মধ্যে, আর এসি বাসের ভাড়া পড়বে বারোশো থেকে আঠারোশো টাকার মধ্যে। আমাদের বাস রাত নয়টার দিকে আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করে আমাদের গন্তব্যের দিকে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে রাঙ্গামাটির দূরত্ব প্রায় তিনশো পাঁচ কিলোমিটার। এই পথটুকু যেতে সময় লাগবে প্রায় সাত থেকে আট ঘন্টা। বেশ কিছু সময় গাড়ি চলার পর আমাদের বাস যাত্রা বিরতি দেয় কুমিল্লা নূরজাহান হোটেলে। দক্ষিণবঙ্গে যাতায়াত করা বেশিরভাগ বাসগুলাই কিন্তু এই হোটেলে যাত্রা বিরতি দেয়। দেন আমরা ওয়াশরুমের প্রাকৃতিক কাজ সেরে যে যার মতো এখান থেকে খাবার খেয়ে নিলাম। জেনে রাখা ভালো, যাত্রাপথের হোটেলগুলোতে কিন্তু খাবারের দাম তুলনামূলক একটু বেশি হয়ে থাকে, তো খাবার আগে অবশ্যই ওনাদের থেকে দাম জিজ্ঞাসা করে খাবেন। দীর্ঘ তিরিশ মিনিট যাত্রা বিরতির পর আমরা আবারও চলতে থাকলাম আমাদের গন্তব্য লাল পাহাড়ের দেশ রাঙ্গামাটির উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল রাঙ্গামাটি। এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি রাঙ্গামাটি রিজার্ভ বাজারে। আমাদেরকে আমাদের বাস সকাল ভোর ছয়টা একত্রিশ মিনিটে ঠিক এই জায়গাটাতে নামিয়ে দিয়েছে। আর যেসব বাস আছে সব বাস কিন্তু এখানে দাঁড়ায়। তো আমরা এখন কিন্তু সকালে নাস্তা করবো, কারণ এখানে কিন্তু সকালে নাস্তা করে দেন হচ্ছে বোটে যাওয়া লাগবে। আর আপনারা কিন্তু নাস্তা করার জন্য এখানে অসংখ্য হোটেল এবং রেস্টুরেন্ট পেয়ে যাবেন। তো আপনারা আপনাদের মন পছন্দ মতো যে কোনো একটা হোটেল বা রেস্টুরেন্ট থেকে সকালে নাস্তা করে নিতে পারবেন। তো আমরা এখন প্রথমে সকালে নাস্তা করবো, দেন হচ্ছে হাউস বোটে চলে যাবো।
Khaja hotel and biryani house থেকে আমরা সকালের নাস্তা জনপ্রতি সত্তর টাকা দিয়ে শেষ করি। আমাদের সকালের নাস্তা ছিল তিনটা পরোটা, আলু ভাজি আর সাথে একটা ডিম ভাজি ছিল। এর মধ্যে জেনে রাখা ভালো, আপনারা যারা রাঙ্গামাটিতে রাত্রি যাপন করতে চান তাদের জন্য এখানে অসংখ্য হোটেল রয়েছে, তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা হোটেলে থাকতে পারেন।
রিজার্ভ বাজার থেকে সকালের নাস্তা শেষ করে এখানে আমরা চলে যাচ্ছি। আহ, এখানে যে বোর্ডের যে ঘাট আছে আমরা ওইখানে চলে যাচ্ছি। তো এখানে গিয়ে আমরা আহ, এখন একটা বোট ঠিক করবো, দেন হচ্ছে আমরা পুরো কাপ্তাই লেকটা ঘুরে দেখবো। আপনারা চাইলে কিন্তু দুইভাবে কাপ্তাই লেক ঘুরে দেখতে পারেন, একটা হচ্ছে সিএনজি বা অন্যান্য গাড়ির মাধ্যমে, অথবা আহ, আপনারা চাইলে আবার এই হাউস বোটে ঘুরে দেখতে পারেন। তা আমরা হাউস বোট দিয়ে ঘুরবো, কারণ হাউস বোট থেকে অনেক সুন্দরভাবে দেখা যায় পুরো কাপ্তাই লেকের সৌন্দর্য। So let's see.
House boat ভাড়া নেওয়ার উদ্দেশ্যে আমরা সবাই পায়ে হেঁটে চলে গেলাম হাউস বোটের ঘাটে।
এটা হচ্ছে সেই লঞ্চ ঘাট বা হচ্ছে বোটের যে ঘাট, সেই ঘাট। তো আপনারা এখানে আসলে কিন্তু এখানে যে বোটগুলো আছে এই বোটগুলো নিতে পারবেন। এখানে দুই তিনজন মিলে যদি আসেন তাহলে সর্বনিম্ন যে বোটগুলো আছে পনেরোশো টাকা থেকে শুরু করে এর অনেক বেশি পর্যন্ত বোটের ভাড়া হয়ে থাকে। আপনাদের কাছে অনেক বেশি ভাড়া চাইতে পারে, আপনারা একটু কথা বলে দেন কমে নিতে পারেন। তো আমরা যেহেতু অনেকজন আসছি, প্রায় চল্লিশ জন, যেহেতু আমাদের অফিস ট্যুর সেহেতু আমাদের লোক সংখ্যা বেশি, প্রায় চল্লিশ জনের মতো। তো আমরা একটা বড় বোট খুঁজতেছি, দেখি ওনারা আমার যারা অ্যারেঞ্জমেন্ট আছে তারা কথা বলতেছে, দেখি কোন বোটটা নেয়, আমরা একটু অপেক্ষা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। অবশেষে অনেক অপেক্ষার পরে আমরা কিন্তু এই হাউস বোটটি ভাড়া করেছি প্রায় তেরো হাজার টাকা। আর আমাদের যেহেতু লোক সংখ্যা বেশি, প্রায় চল্লিশ জন, তো এই জন্য এই বড় বোটটা ভাড়া করতে হয়েছে। এখন আমরা এই ঘাট থেকে ছেড়ে যাব। সো এরপরে এই স্পটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
সকাল আটটা তেতাল্লিশ মিনিটে আমাদের হাউস বোট প্রথম যাত্রা শুরু করে কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করার জন্য।
এই মুহূর্তে আমাদের হাউস বোট ছুটে চলছে এশিয়ার বৃহত্তম লেক কাপ্তাই লেক, যার সৌন্দর্য অনেকেই মুখরিত হয়ে বলতেছে। এই লেকটার নাম হচ্ছে রূপের রানী কাপ্তাই লেক। আমার কাছে খুবই সুন্দর লাগে জিনিসটা, সেটা হচ্ছে এই লেকটাকে মানুষ অনেকে অনেক কিছুর সাথে তুলনা করে, তার মধ্যে সবচেয়ে সুন্দর যেটা সেটা হচ্ছে রূপের রানী লাল পাহাড়ের দেশ কাপ্তাই লেক।
আমরা প্রথম কোনো স্পটে না গিয়ে চলে গেলাম দুপুরে খাবার ঠিক করার জন্য।
এই মুহূর্তে আমরা চলে আসলাম চাংপাং রেস্টুরেন্ট। এটা হচ্ছে কাপ্তাই লেকের মাঝে অবস্থিত। তো আপনারা যদি লোক সংখ্যা বেশি আসেন তাহলে অবশ্যই এখানে এসে খাবার আগে অর্ডার করতে হবে, নাহলে কিন্তু পরে খাবার পাবেন না বা খাইতে পারবেন না। এই জন্য হচ্ছে আপনাকে আগে এসে খাবার অর্ডার করতে হবে। তো আমাদের যেহেতু লোক সংখ্যা বেশি, তো এই জন্য আমরা আগে চলে আসছি, খাবার অর্ডার করে যাবো। আর যদি লোক সংখ্যা কম হয় তাহলে খাবার অর্ডার করার প্রয়োজন নেই, আসলেই হয়তো বা খাবার দিয়ে দিবে।
চাংপাং রেস্টুরেন্টের ভিতরের এবং বাহিরের পরিবেশ কিন্তু খুবই সুন্দর।
চলুন আপনাদের সুবিধার্থে এইখানে থাকা একজন স্টাফ থেকে জেনে নেই এখানে কি কি খাবার আছে।
প্যাকেজ না, এটা মেনলি আমরা করি এটা মেনু অনুসারে। আর সাদা ভাত আছে, সাদা ভাতের সাথে আপনার প্লেন ডাল নিতে পারেন, মিক্স ভেজিটেবল, তারপরে সালাদ, মাখা সালাদ আছে, পাহাড়ি সালাদ, তারপরে ট্রেডিশনাল মধ্যে আপনার ব্যাম্বো চিকেন নিতে পারেন, দেশি মুরগি ব্রয়লার মুরগি দুটোই আছে। তারপরে ব্যাম্বো ফিশ, এটা আমরা লেকের মাছ দিয়ে করি। আহ, আপনার ব্যাম্বো চিকেন নিতে চাইলে এটা পাঁচশো পঞ্চাশ টাকা তিনজন খেতে পারে এটা। তারপরে মাছটাও একই তিনজন। তারপরে ভর্তা ট্রেডিশনাল মধ্যে আপনার আদা ফুল দিয়ে মাছ ভর্তা নিতে চাইলে নিতে পারেন, এটা দুশো বিশ টাকা চারজন। তারপরে চিকেন ভর্তা এটা তিনশো টাকা চারজন। তারপরে ছোট পিসের মধ্যে কাসকি চাপিলা ফ্রাইটা হয় এমনিতে, এটা তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে কাসকিটা, এটা চারজন খেতে পারে। আর চাপিলাটা তিনশো টাকা আপনার চারজন খেতে পারে এটাই।
তো অবশ্যই ওনার কথা আপনারা বুঝছেন, উনি বুঝে বলার পর আপনারা যদি না বুঝেন তাহলে অবশ্যই আমি মেনুটা দিয়ে দেবো, আপনারা মেনু থেকে দেখলে অবশ্যই বুঝে যাবেন। সো আপনারা যদি এখানে আসেন, এখান থেকে ওনাদের প্যাকেজগুলো বা ওনাদের খাবারগুলো দেখে প্রাইস হিসেবে দেখে দেন অর্ডার করতে পারেন।
আমরা আমাদের দুপুরের চল্লিশ জনের খাবার এখান থেকে অর্ডার করে যাই। আমরা দুপুর পর্যন্ত কাপ্তাই লেকের বেশ কিছু স্পট ঘুরে দেখব। এর মধ্যে আমাদের দুপুরের খাবার রেডি হয়ে যাবে। আমরা যখন ব্যাক করব তখন আমরা আমাদের খাবার পেয়ে যাব। সামনের দিকে যাওয়ার পথে হাতের ডানেই দেখা মিলল নির্মাণনগর বৌদ্ধ বিহার। এই সোনালী কালারের মন্দিরটি হচ্ছে বৌদ্ধদের মন্দির। তারা এখানে এসে প্রার্থনা করে। নির্মাণনগর বৌদ্ধ বিহারে উঠতে হলে আপনাকে কিন্তু বেশ কিছু স্টেপ এবং কয়েকটা সিঁড়ি পার করে দেন উঠতে হবে। রাঙ্গামাটি কাপ্তাই হ্রদে ঘুরতে আসা বেশিরভাগ পর্যটকই কিন্তু এই মন্দিরে যায়, কারণ এখান থেকে দাঁড়ালে কাপ্তাই হ্রদের সৌন্দর্যটা খুব ভালোভাবে উপভোগ করা যায়। আপনারাও কাপ্তাই হ্রদে ঘুরতে আসলে অবশ্যই এই জায়গাটা ঘুরে দেখবেন, কোনোভাবেই এই জায়গাটা মিস করবেন না, কারণ এখান থেকে দাঁড়ালে কাপ্তাই হ্রদের সবচেয়ে সুন্দর ভিউ পাওয়া যায়। নির্মাণনগর বৌদ্ধবিহার ঘুরে দেন আমরা চলে গেলাম আমাদের নেক্সট স্পটের দিকে।
দেখতে দেখতে আমরা চলে আসছি এখন সুবলং ঝর্ণা, যা ছোট ঝর্ণা নামে পরিচিত। আশা করি পানি থাকবে, মনে হয় না থাকবে, কারণ হচ্ছে এখন তো বৃষ্টি নেই, শীতকাল চলতেছে, এখন সিজন না। তারপরেও গিয়ে দেখি পানি আছে কিনা। যাচ্ছি আমরা, আমরা সবাই, আমার সামনে আমাদের সবাই চলে গেছে, তো আমরা যাচ্ছি, আমি সবার শেষে আছি, কারণ ভিডিও করি তো ওই জন্য শেষে থাকা লাগে। এই সুবলং ছোট ঝর্ণায় প্রবেশ করতে হলে জনপ্রতি বিশ টাকা দিয়ে কিন্তু টিকিট কাটতে হবে। আমাদের যেহেতু সবাই একসাথে চলে গেছে, সো টিকিট কেটে গেছে, আমি এখন উপরে চলে যাব। আমি এখন সুবলং ছোট ঝর্ণা, না এটা আমার কথা না, এটা এখানে লিখে দেওয়া আছে, দেখেন এই যে সুন্দর মতো লিখে দেওয়া আছে। আমি এখন সুবলং ছোট ঝর্ণায়।
এই মুহূর্তে আমি আছি I love Subolong ছোট ঝর্ণা যে একটা প্রতীক আছে বা একটা লেখা আছে সুন্দর মতো করে রাখছে, ওখানে আছে। আর এখানে কিন্তু ছবি তোলার জন্য খুবই সুন্দর সুন্দর পয়েন্ট রাখা আছে, যেমন হচ্ছে হেমক ঝোলানো আছে, দোলনা আছে এবং বসার জন্য অনেক জায়গা আছে। অসাধারণ জায়গা, আপনারা আসলে কিন্তু এই যে এইসব জায়গা ছবি তুলবেন প্লাস ঘুরে যাবেন, মিস করবেন না কিন্তু।
এর থেকে খানিকটা উপরে গেলে দেখা মিলে সুউচ্চ পাহাড়, যা আমাকে মুগ্ধ করে। উপরের দিকটা ঘুরে দেন আমি চলে আসলাম সুবলং ছোট ঝর্ণায়। এই ঝর্ণায় এখন তেমন একটা পানি নেই, কারণ এখন কিন্তু সিজন না। যখন সিজনে আসবেন তখন ঝর্ণার স্বচ্ছ পানির শব্দ আপনাকে বিমোহিত করবে। আসলে ঝর্ণা বরাবরই সুন্দর। অনেকেই দেখলাম ঝর্ণার স্বচ্ছ শীতল ঠান্ডা পানিতে নিজেকে আরো শীতল করে নিচ্ছে, কেউ আর হাত দিয়ে পানি ছুঁয়ে দেখছে। সুবলং ছোট ঝর্ণা ঘুরে এর থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে আমরা চলে যাচ্ছি সুবলং বড় ঝর্ণায়। কাপ্তাই হ্রদের প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সুবলং ঝর্ণায়। সুবলং ঝর্ণায় এসে দেখি একদমই পানি নেই, তাই আমরা ঝর্ণার উপরে উঠিনি। তবে বাহির থেকে যতটুকু সৌন্দর্য দেখা যায় তার সবটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কাপ্তাই হ্রদের বেশ কিছু স্পট অনেকভাবে দেখা যায়, কিন্তু এই সুবলং বড় ঝর্ণা দেখার মাধ্যমে একটাই, সেটা হচ্ছে আপনাকে বোট কিংবা স্পিড বোট দিয়ে কিন্তু এখানে আসতে হবে, এছাড়া অন্য কোনো উপায় নেই। জেনে রাখা ভালো, সুবলং ছোট ঝর্ণার মতোই বড় ঝর্ণায় প্রবেশ করতে হলেও কিন্তু জনপ্রতি বিশ টাকা করে টিকিট কাটতে হবে। সুবলং ঝর্ণা দেখা শেষ করে আমরা চলে গেলাম সুবলং বাজারে। এখানে যেহেতু আর্মি ক্যাম্প আছে সেহেতু এখানে ভিডিও এলাও না, তার জন্য এখানে কোনো ফুটেজ আমি নিতে পারিনি। এখানে বেশ কিছু সময় থেকে দেন আমরা ওইখান থেকে সরাসরি চলে আসলাম পাহাড়ি আদিবাসী গ্রামে।
আমরা এই মুহূর্তে চলে আসলাম পাহাড়ি আদিবাসী গ্রাম। তো আমরা এখন উপরের দিকে যাচ্ছি, দেখা যাক সামনে কি কি আছে। ভাই আনারস কত করে?
মিষ্টি আছে ভাই, এগুলো বিশ টাকা করে ওগুলো।
এটা কত করে? আর এগুলা দশ টাকা আর বিশ টাকা।
এগুলো দশ টাকা,
এগুলো এগুলা
ষাট টাকা তিরিশ টাকা রাখা যাবে। ওগুলো ওই চল্লিশ টাকা, ওগুলো পঞ্চাশ।
পাহাড়ি আদিবাসী গ্রামের সিঁড়ির এই সিঁড়ির মুখে কিন্তু এখানে একটা দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে আনারস কিনে খেতে পারেন। এখানে কিন্তু আনারস আছে, প্লাস জাম্বুরা, ডাব, তারপর হচ্ছে আখ বা গ্যান্ডারি আছে। তো আপনারা চাইলে এখান থেকে ওগুলা কিনে খেতে পারেন। আহ খুবই ভালো, খুবই মিষ্টি কিন্তু আনারসগুলো। আপনারা চাইলে এগুলা কিনে খেতে পারেন এই যে ওনাদের কাছ থেকে। এখানে এগুলো হচ্ছে দশ টাকা করে পিস, আর এগুলো বিশ টাকা, আর এগুলো এদিকে যেগুলো আছে এগুলো তিরিশ টাকা করে। তো আপনারা এগুলা চাইলে অবশ্যই কিনে খেতে পারেন। আমাদের সাথে যারা আছে তারা কিন্তু এগুলা কিনে খাচ্ছে। এই যে ভাই আরেকজন পিছনে আছে। আমার কাছে খুবই ভালো লাগছে, মানে মিঠা তো মিষ্টি জন্য খুবই ভালো লাগছে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
আদিবাসী গ্রামটা কিন্তু খুবই বড়, তো আপনারা আসলে অবশ্যই এটা ঘুরে দেখবেন। আর আমাদের যেহেতু মানুষ বেশি, প্লাস আমাদের সময় খুবই কম, যার কারণে আমরা পুরোটা ঘুরতেছি না। আমরা সামান্য কিছুটা ঘুরবো, দেন হচ্ছে পাহাড়ি বাজার আছে, ওই বাজারটা ঘুরবো, দেন কিছু কেনাকাটা করে দেন এখান থেকে চলে যাবো। আর এখানে আসলে এখানে আনারসটা কিন্তু মিস করবেন না, কারণ আনারসটা কিন্তু সেরা, একদমই সেরা। কারণ হচ্ছে আনারসটা খুবই মিষ্টি, দশ টাকা যেগুলা ওগুলা ভালো, বিশ টাকাগুলো ভালো, তিরিশ টাকাগুলো আরও ভালো। তো আপনারা আসলে যদি তিরিশ টাকাগুলো আপনারা চাইলে কিন্তু বিশ টাকা দিয়ে কথা বলে খেতে পারেন, ওনারা লবণ মরিচ দিয়ে দেয়, খুবই ভালো। আর পুরোটা ঘুরে দেবেন। আর এদিকে হচ্ছে আদিবাসী যারা আছে তাদের যে ঘরগুলো আছে সে সেই ঘরগুলো। আর এখানে আসলে বোঝা যায় যে তারা আসলে কতটা সাধারণভাবে জীবনযাপন করে। আমরা তো অনেক অনেক আফসোস করি যে আমাদের এটা নেই, সেটা নেই, ওটা নেই, কিন্তু পাহাড়ে আসলে বোঝা যায় আসলে ওনারা অনেক কতটা সাধারণ এবং কতটা কষ্টে জীবনযাপন করে। আর এখানে অবশ্য এখন ঘরের মধ্যে তেমন কেউ নেই বাচ্চারা ছাড়া, কারণ এখানে যারা আছে সবাই দোকানদারি করতেছে, মানে ওনাদের দোকানগুলো এখানে এবং বাসাটা এখানেই, তার জন্য ওনারা ঘরে নেই, তবে ওনাদের বাচ্চা যারা আছে তারা এখানে আছে।
এই আদিবাসী গ্রামে প্রায় আঠারোটি পরিবার বসবাস করে। এইখানের এই বাজারে অসংখ্য জিনিস রয়েছে, তার মধ্যে ওনাদের নিজেদের হাতে বোনা বিভিন্ন ধরনের পোশাক আশাক রয়েছে। আপনারা চাইলে বিভিন্ন ব্যাগ কিংবা পোশাক আশাক এখান থেকে কিনে নিতে পারেন। আদিবাসী গ্রাম ঘুরতে ঘুরতে প্রায় দুপুর হয়ে গিয়েছিল, তাই আমরা ওখান থেকে চলে আসলাম আমাদের সকালের অর্ডার করা খাবারের ওইখানে চাংপাং রেস্টুরেন্টে দুপুরে খাবার খাওয়ার জন্য। আমাদের দুপুরের খাবার ছিল সাদা ভাত, ট্রেডিশনাল ব্যাম্বু চিকেন, কাপ্তাই লেকের ছোট ছোট মাছ ফ্রাই, মাছের ভর্তা, প্লেন ডাউল সহ অসাধারণ কিছু আইটেম। দুপুরে খাবার শেষ করে আমরা চলে গেলাম আমাদের নেক্সট স্পট, রাঙ্গামাটির সিম্বল যাকে বলা হয় রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। আমার মূলত এই প্রথম রাঙ্গামাটিতে আসা। এই রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ ছোটবেলা থেকে কত যে বইতে দেখতাম, আজ সামনাসামনি দেখতে পেলাম। কি অসাধারণ একটা ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজে প্রবেশ করতে হলে জনপ্রতি তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে। আমরা যেহেতু গিয়েছিলাম বিকেলে, সেহেতু এখানে অসংখ্য মানুষ ছিল। আর এই ঝুলন্ত ব্রিজের মাঝখানে কিন্তু তেমন একটা দাঁড়ানো যায় না, কারণ অসংখ্য মানুষ থাকার কারণে এখানে দায়িত্বরত লোকরা বলেছে যে ব্রিজের মাঝখানে না গিয়ে চলন্ত অবস্থা থাকুন। এখন যেহেতু শীতকাল, সেহেতু কাপ্তাই হ্রদে পানি কম, যার কারণে ঝুলন্ত ব্রিজটার মধ্যে কিন্তু পানি ওঠে না। আপনি যখন বর্ষা সিজন আসবেন তখন কিন্তু এই ঝুলন্ত ব্রিজটা আপনি পাবেন না, কারণ তখন অতিরিক্ত পানি হওয়ার কারণে এই ঝুলন্ত ব্রিজটা কিন্তু পানির নিচে তলিয়ে যায়। ঝুলন্ত ব্রিজের ঠিক পাশেই রয়েছে বিজিবি ক্যাম্প। ঝুলন্ত ব্রিজের আশেপাশে থেকে আপনি কিন্তু কাপ্তাই লেকের অসাধারণ ভিউ পাবেন। কাপ্তাই লেকের অন্য জায়গার মতো এখানেও কিন্তু অসংখ্য আনারস পেয়ে যাবেন। এছাড়াও এখানেও পেয়ে যাবেন পাহাড়িদের ছোট্ট একটি অসাধারণ বাজার, যেখানে কিন্তু আপনি পোশাক সহ বিভিন্ন ধরনের কসমেটিক্স বা অন্যান্য অনেক জিনিস পেয়ে যাবেন, যা কিন্তু আপনি আপনার প্রিয় মানুষের জন্য কিনে নিয়ে যেতে পারেন।
ঝুলন্ত ব্রিজ ঘোরা শেষে দেন আমরা চলে আসলাম পড়ন্ত বিকেলে পলওয়েল পার্কে। সূর্য যখন ডুবু ডুবু অবস্থায় তখন কিন্তু এখান থেকে দাঁড়ালে আপনি সূর্যটাকে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। পলওয়েল পার্কেও প্রবেশ করতে হলে জনপ্রতি বিশ টাকা করে কিন্তু টিকিট কাটতে হবে। পার্কের ভিতরে আসলে আপনার চোখ কিন্তু ঠিক একটি জায়গায় আটকে যাবে, সেটা হচ্ছে লাভ পয়েন্ট। এই লাভ পয়েন্ট কিন্তু শুধুই লাভ পয়েন্ট না, এর কিন্তু একটা স্যাড স্টোরিও আছে। আর সেটা হলো প্রবাসী আলাউদ্দিন ও তার স্ত্রী আইরিন সুলতানা দুই হাজার চোদ্দ সালের উনিশে মার্চ কাপ্তাই হ্রদে ঘুরতে এসে অনাকাঙ্ক্ষিতভাবে কাপ্তাই হ্রদে মৃত্যুবরণ করেন। তারপর ডুবুরিরা অনেক খোঁজাখুঁজির পরেও তাদের মরাদেহ কিন্তু খুঁজে পায়নি। এর ঠিক তিন দিন পরেই ওনাদের মরাদেহ কিন্তু এখান থেকে উদ্ধার করা হয়। আর যখন মরাদেহ পাওয়া গেছে তখন দেখা গেছে তারা দুজন দুজনকে কিন্তু জড়িয়ে আছে। ওনাদের এই ভালোবাসাকে সম্মান জানিয়ে এবং স্মৃতি করে রাখার জন্যই এই লাভ পয়েন্ট কিন্তু তৈরি করা হয়েছে। এই পলওয়েল পার্কে কিন্তু অনেক সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিস রয়েছে, তার মধ্যে এখানেও কিন্তু একটা ছোট্ট ঝুলন্ত ব্রিজ আছে। এছাড়াও আরো চোখ ধাঁধানো অনেক অ্যাক্টিভিটিস আছে যা আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন। পলওয়েল পার্ক ঘুরে দেন আমরা চলে আসি রিজার্ভ বাজার। দেন ওইখান থেকে আমাদের বাসে করে আমরা চলে আসি ঢাকা। আপনারা চাইলে ঠিক এইভাবেই আমার মতো কাপ্তাই হ্রদ একদিনে এই সবগুলো স্পট ঘুরে দেন আবার চলে আসতে পারেন। আমার একদিনের এই কাপ্তাই হ্রদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।